বলো,
দাদা, নন্দীগ্রামে সমবায়
ওখানে এখনো পর্যন্ত এগারোটা সমবায় সমিতির ভোট হয়েছে, আটটাতে বিজেপি। আজকেও মহম্মদপুরে ওদের গোহারা হারিয়েছি আমরা, আড়াইশো করে বেশি ভোটে হেরেছি।
কাদুয়ার কাদুয়ার
তারপর
রাজ্যের শিল্পের কথা বলা হচ্ছে, সেমি কন্ডাক্টর যে প্ল্যান্টের কথা বলা হচ্ছে, যেটা আপনি কিছুক্ষণ আগে বললেন।
এখানে একটা অফিস হবে, আর উৎপাদনের জন্য যে দুটো প্ল্যান্ট, একটা আপনার আসামে হবে,
দাদা মুখ্যমন্ত্রী পাহাড় দাদা হুমায়ুন কবির দাদা মুখ্যমন্ত্রী
এখানে জায়গা না দিলে কি হবে? মুখ্যমন্ত্রীর তো একজন সেলিব্রিটি সাংসদ বলছে সব জায়গায় ধোঁয়া দেখা যাচ্ছে, কুইন্টাল কুইন্টাল জল। আর উনিও বলছেন যে বর্ধমান থেকে কলকাতায় এলাম, দুপাশে শুধু শিল্প আর শিল্প। এই রামনগরের কুড়ি হাজার ছেলে বাইরে কাজ করতে যায়, মিনিমাম কুড়ি হাজার ছেলে রামনগর। এক একটা গ্রামে চলে যান, গ্রাম ফাঁকা, মানে যুবক শূন্য, সব বাইরের রাজ্যে চলে গেছে,
দাদা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী পাহাড়ে মুখ্যমন্ত্রী পাহাড়ে গেছে এবং বিভিন্ন প্রকল্প শিলান্যাস ঘোষণা করছে।
হুমায়ুন কবির দাদা, থ্রেট কালচার অব্যাহত, থ্রেট কালচার।
ঘুরতে গেছে।
দাদা, থ্রেট কালচার অব্যাহত।
এই সবে বর্ষা শেষ হয়েছে, শীত আসছে, এই সময় পাহাড়ের আবহাওয়া অত্যন্ত মনোরম, বাঙ্গালোরের মতো আবহাওয়া, না অতি শীত না অতি উষ্ণ।
দাদা বীরভূমে
নেপালিরা বলে ঘুমনে আনছে।
দাদা বীরভূমে কেষ্ট মন্ডল
হুমায়ুন কবির জুনিয়র ডাক্তারদেরকে ধমক দিচ্ছে হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
এখানে তো বললাম, এটা একটা পড়লাম, এখানেই ধমক দিচ্ছে। কি আব্বাস আছে, সে পানিপথ ব্রিজ অব্দি চলে গেছে। বড় বড় সব মাতব্বর, রাহুল সাঁতরা, শতদল বেরা, বিরাট নেতা, হালি নেতা, লাল চুল কানে দুল,
দাদা, অনুব্রত কলকাতায় ডাক্তার দেখাতে আসছেন।
দাদা বীরভূম
হাতে মাকড়ি, আইফোন, পায়ে লোটো জুতো, জিলেট করা চুল, উপরের দিকে তাকিয়েছে সব। আর পাছায় একটা করে তালি আর হাঁটু ছেঁড়া জিন্স,
দাদা বীরভূমে
দাদা,
এই হচ্ছে মডেল।
দাদা বীরভূমে
থ্রেট কালচার অব্যাহত থাকছে, কন্টিনিউ থ্রেট কালচার বিভিন্ন হসপিটালগুলোতে।
সর্বত্র আছে থ্রেট কালচার। তখন যাবে যখন পুলিশ নিরপেক্ষ হবে। পুলিশ তো পার্টির ক্যাডার। কদিন আগে বাদিয়াতে দেখলেন না, আমাদের সাংসদ গেছে, আমাদের পঞ্চায়েতের লোকরা গেছে, ওখানে আমাদের তিনজন নির্বাচিত পঞ্চায়েতকে সরকারি তারপলিন পর্যন্ত দেয়নি, বঞ্চিত করেছে। আজকে বাদিয়াতে পুলিশ, রামনগর থানা লোকের কাছ থেকে মুড়ি জোগাড় করে ওই যে টাওয়ারের তেল চোর, যেটাকে আপনারা হারিয়েছেন পঞ্চাশ হাজার কোটি, তাকে নিয়ে গিয়ে ছবি তুলছে। আবার তাকে দেখার পরে পরের দিন এলাকার এমএলএ যার মন্ত্রিত্ব গেছে, তিনি আবার গেছেন প্রতিযোগিতা করতে, মুড়ি নিয়ে গেছে।
আমি ছিলাম।
উনি মুড়ি জোগাড় করে দিয়েছে রামনগর থানা, আমরা সব জানি। কার কাছ থেকে মুড়ি জোগাড় করেছে সেটাও আমরা জানি, নামটা আর বলছি না।
দাদা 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 বীরভূমে
দাদা, অনুব্রত ডাক্তার দেখাতে কলকাতা আসতে হচ্ছে, অনুব্রতকে ডাক্তার দেখাতে কলকাতা আসতে হচ্ছে এবং নেতাদের সঙ্গে দেখা করার কথা চলছে।
না না, আমি এটা নিয়ে আগ্রহী। আপনাদের মিডিয়ার খাত নেই, কম্ম নেই। উনি ঢুকছেন, উনি বেরোচ্ছেন, উনি খাচ্ছেন, উনি পোস্ত বড়া খাচ্ছেন, উনি ওখানে ঢুকে পড়ছেন, ওখানে বেরিয়ে পড়ছেন, এগুলো করেন কেন? বীরভূমকে আমরা চিনি তারাপীঠের জন্য, বীরভূমকে আমরা চিনি শান্তিনিকেতন রবি ঠাকুরের জন্য, বীরভূমকে আমরা চিনি বাউলের জন্য, বীরভূমকে আমরা চিনি প্রণব মুখার্জির জন্য। আপনারা এত লেভেল নামিয়ে দিয়েছেন নিচে, খুব খারাপ লাগে।
দাদা
এইসব লোকের এই ধরনের পাবলিসিটি দিয়ে পশ্চিমবঙ্গে মিডিয়া তার মানকে নিচের দিকে নামাচ্ছে। এই জন্যই অনেকে মিডিয়া টকশো দেখেন না, পোগো চ্যানেলে চলে যাবে।
দাদা মেদিনীপুর বিধানসভার উপনির্বাচন।
দাদা আজকে দাদা আজকে কঙ্কালীতলায় মেয়েকে নিয়ে কান্নায় ভেসে উঠলেন অনুব্রত।
আমি কোনো মন্তব্য করব না।
দাদা
উনি কে? উনি অমিতাভ বচ্চন না লতা মঙ্গেশকর?
দাদা দাদা মেদিনীপুর দাদা মেদিনীপুর বিধানসভার উপনির্বাচন।
না, আমি বলবো না।